আজকে কথা বলবো আপনাদের সাথে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। আমরা জানি, আমরা যারা সৌদি আরবে আসতে ইচ্ছুক, আমরা জানি যে সৌদি গভর্নমেন্ট কিছুদিন আগেই একটা আইন জারি করছে, যেটা যে তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনারা কেউ সৌদি আরবে প্রবেশ করতে পারবেন না। এখানে দুই শ্রেণীর ব্যক্তি আছে, কাদের জন্য তাকামুল সার্টিফিকেটটা জরুরি আর কাদের তাকামুল সার্টিফিকেট এখনও লাগতেছে না। যাদের জন্য লাগতেছে না সেই বিষয়টা আমি আগে ক্লিয়ার করি। নাম্বার ওয়ান, আপনারা যারা সাওয়াক খাস আছেন তাদের কোনো তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নেই। দ্বিতীয় হচ্ছে আমেল মঞ্জিল ভিসায় যারা আসতেছেন তাদের তাকামুল সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। অথবা দেশের থেকে যে সমস্ত মহিলারা খাদ্দামা ভিসায় আসতেছেন তাদেরও কি তাকামা সার্টিফিকেটের কোনো প্রয়োজন নেই। আসেন এবার তাকামুল সার্টিফিকেট কাদের জন্য লাগবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে তাকামুল সার্টিফিকেট লাগবে তাকা তাহউইলা তানজিল ভিসায় যারা আসছে, লোড আনলোডের ভিসায় যারা আসতেছেন, তারপরে নিজে ব্যক্তিগত ফ্রি ভিসায় যারা আসতেছেন, অন্য কোনো কাজে, বোঝা গেছে, ইলেকট্রিশিয়ানে আসতেছেন বা আপনি প্লাম্বারের কাজে আসতেছেন, অথবা আপনি নিজে গাড়ি চালানোর জন্য আসতেছেন, এই যে এভরিথিং মানে এই এই কোয়ালিটি যে সমস্ত কাজগুলো আছে এই সমস্ত কাজের জন্য আপনার তাকামুল সার্টিফিকেটটা বাধ্যতামূলক, ঠিক আছে। এখন আসেন তাকামুল সার্টিফিকেটটা আপনি কিভাবে নেবেন বা কিভাবে আপনি পাবেন। এখানে দুইটা সুরাত আছে। নাম্বার ওয়ান, আপনি যদি শিক্ষিত মানুষ হন তাহলে আপনি পঞ্চাশ ডলার দিয়ে আবেদন করে কিন্তু আপনি নিজেই পরীক্ষা দিয়ে তাকামুল সার্টিফিকেটটা আপনি অর্জন করতে পারবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যদি দেখেন যে আমার আমাদের সম্ভব না পরীক্ষা দিয়ে এটা করা, তো সেই ক্ষেত্রে দেখেন বিভিন্ন এজেন্সি তারা কিন্তু বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার সর্বকমে আপনি যত কমের ভিতরে করতে পারেন সেটা আপনি তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি এটা করে নিতে পারবেন। তো দেখেন এখানে যে যে দুইটা বিষয়, এর ভিতর থেকে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে আপনি যদি শিক্ষিত হন তাহলে অবশ্যই আপনি নিজে আপনি এটা করে নেন, তাহলে আট হাজার থেকে দশ হাজারের ভিতরে কিন্তু আপনার এটা হয়ে যাবে। আর অন্যের মাধ্যমে গেলে কিন্তু আপনার পঁচিশ হাজার, তিরিশ হাজার যে যেরকম পারতেছে সে সেরকম নিচ্ছে। তবে আপনার এই বিষয়ে আসতে গেলে লাজেম আপনাকে তাকামুল সার্টিফিকেট আপনার লাগবেই লাগবে। অনেকে ফুড ডেলিভারি কাজের জন্য আপনারা আসতেছেন, আপনাদের জন্য তাকামুল সার্টিফিকেটটা জরুরি, ঠিক আছে। তো এই যে দুটো বিষয়ে আমি কথা বললাম আপনাদের সাথে, তো যারা আপনারা আসতে ইচ্ছুক আপনারা এই যে এইগুলো যদি আপনি অর্জন করেন, এইগুলো অর্জন করার পরেই যে আপনি আসলে ভালো কাজ পাবেন এমনটা নয়। আপনার ভালো কাজ পাওয়ার জন্য আপনার একজন ভালো মানুষের সাথে আপনার যোগাযোগ করতে হবে। যখন একজন সৎ লোকের সাথে আপনি যখন যোগাযোগ করবেন, তার সাথে যখন আপনি কথা বলবেন, এখন তো বহুত লোক দালাল তো আপনাকে চাঁদের দেশে পাঠাই দেবে, তার কথা শুনলে আপনি মনে করবেন চাঁদের দেশে চলে গেছেন। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে একজন ভালো বিজ্ঞ ব্যক্তি তার মাধ্যমে যখন আপনি একটা কাজ করবেন তখন সেখান থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন।